আসসালামু আলাইকুম, Airman Entry 54 English কোশ্চেনের ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে 14 সেপ্টেম্বরে যে কোশ্চেনগুলো এসেছিল সেই কোশ্চেনের উপর আমরা আপডেটের আইকিউ ভিডিও দিয়েছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইংলিশ কোশ্চেনগুলো নিয়ে, কোন টাইপের ইংরেজি কোশ্চেনগুলো আসছিল এবং সেই কোশ্চেনগুলো তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কাজে দিবে। তো চলো ভিডিও শুরু করি। তার আগে বলে নিচ্ছি, এই টাইপের আরো ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো আমরা প্রথম প্রশ্নটি স্ক্রিনে দেখতে পাচ্ছি, look before you leap, before is what kind of parts of speech. এখানে চারটা অপশন আছে। তো বলা হয়েছে বিফোর কোন পার্টস অফ স্পিচ, তো কনজাকশন, প্রিপোজিশন, অ্যাডভার্ব না নাউন। এখানে বিফোর হচ্ছে প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হচ্ছে, কারণ এটি you leave এই ক্লজের সাথে সম্পর্ক স্থাপন করতেছে। তো তোমরা সবাই জানো প্রিপোজিশন কি, আমি আর প্রিপোজিশন নিয়ে কোনো আলোচনা করতেছি না। তো আমরা এখন চলে যাব দ্বিতীয় প্রশ্নে। প্রশ্নটি হচ্ছে what parts of speech is lie, noun, verb, adjective, adverb. এটা কোন পার্টস অফ স্পিচ? এখানে আমরা দেখতে পাচ্ছি সবই আছে। তো চারটা অপশনের মধ্যে আমরা আশা করি এগুলো সবাই চিনি, যারা চিনি তারা সহজেই অ্যান্সারটা দিয়ে দিতে পারবে ভার্ব। তো কেন এটা ভার্ব হবে? কারণ লাই অর্থ শুয়ে থাকা, আর এটা কোনো কাজ করা অর্থে বোঝায়। তো আমি যদি এখানে একটা এক্সাম্পল দিই তোমাদের, I lie on the bed, আমি বিছানায় শুয়ে আছি। তো এখানে লাইটা হচ্ছে শুয়ে থাকা অর্থে ব্যবহার করতেছে বা কোনো কাজ অর্থে ব্যবহার হচ্ছে। তো সেক্ষেত্রে এটা অবশ্যই ভার্ব হবে। আর এগুলো তোমরা একটু দেখে নিবা, প্র্যাকটিস করে নিবা, সেক্ষেত্রে অ্যান্সার খুব ইজিলি দিতে পারবা। আমরা এখন 3 নম্বর প্রশ্নে চলে যাই। প্রশ্নটি হচ্ছে he killed himself, এই বাক্যে কিল্ড কোন পার্টস অফ স্পিচ হিসেবে ব্যবহৃত হয়েছে? তো এখানে চারটা অপশন আছে, নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব। তোমরা যারা চিনো তারা খুব সহজে অ্যান্সার দিয়ে ফেলতে পারবা, যারা না চিনো একটু লক্ষ্য করো। এখানে কিল্ড একটি ভার্ব হিসেবে ব্যবহার করা হচ্ছে, এটা অর্থ হচ্ছে হত্যা করা। হি হচ্ছে সাবজেক্ট এবং কিল্ড যেহেতু বোঝাচ্ছে এখানে হত্যা করা বা কোনো কিছু করতেছে, সেক্ষেত্রে এটা একটা ভার্ব হিসেবে ব্যবহার হচ্ছে, সে তাকে হত্যা করেছে বা সে হত্যা করেছে। তো হিমসেলফটা হচ্ছে একটা রিফ্লেক্সিভ প্রোনাউন, এটা আমরা বুঝতে পারতেছি, সে নিজের হাতে নিজের মৃত্যু ঘটিয়েছে। তো আমরা যদি সহজে বুঝি, কিল্ড হচ্ছে একটা ভার্ব, কারণ এটি কাজ বা ঘটনা বোঝাচ্ছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি না বোঝো অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারো, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখন আমরা 4 নম্বর প্রশ্নে চলে যাই। 4 নম্বর প্রশ্নটি মূলত আমাদের ট্যাগ কোশ্চেন থেকে দেওয়া হয়েছে। প্রশ্নটি হচ্ছে he trust them. এখানে চারটা অপশন আছে, doesn't he, don't they, isn't he, doesn't they. এটার উত্তর হবে ডন্ট দেই। কেন হবে ডন্ট দেই আমরা একটু দেখে নেই। He trust them, সে কি তাদের উপর বিশ্বাস করে? এই প্রশ্নের সঠিক ট্যাগ কোশ্চেন হচ্ছে ডন্ট দেই, কারণ দেই তারা বা তাদের, এর জন্য আমরা ডু ব্যবহার করে থাকি বা ব্যবহার হয়।
He trust them, এর মানে সে তাদের বিশ্বাস করে, তাই ট্যাগ কোশ্চেন হবে don't they. এই প্রশ্নের উত্তর হচ্ছে তারা কি তাদের বিশ্বাস করে না, don't they.
আমরা এখন চলে আসলাম 5 নম্বর প্রশ্নে। এখানে একটা অ্যাপ্রোপ্রিয়েট ট্যাগ কোশ্চেন দিয়েছে, she is very happy. এখানে চারটা অপশন আছে, is it, isn't she, isn't he, doesn't she. Answer কি হবে? তো চলো আমরা এখানে এখন ব্যাখ্যা দিয়ে জেনে নিই এবং নিয়ম জেনে তারপর আমাদের অ্যান্সারটা বের করি। স্ক্রিনে লক্ষ্য করো, যখন পজিটিভ সেন্টেন্স থাকে তখন কোশ্চেন ট্যাগ হয় নেগেটিভ। এখানে she is very happy এটা পজিটিভ, তো আমাদের কোশ্চেন ট্যাগ কি হবে? নেগেটিভ। ইজন্ট she হবে, ইজন্ট she. এটা কনফার্মেশন বা একটু পোলাইট প্রশ্নের ক্ষেত্রে টাইপের ইয়েগুলা প্রশ্ন ব্যবহার করা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা একটু নিয়মের মাধ্যমে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এটা উত্তর হবে ইজন্ট she. আমরা এখন চলে যাব পরের প্রশ্নে, 6 নম্বর প্রশ্ন, he is a good man. এখানে কি বলছে? নেগেটিভ করতে বলা হয়েছে, মানে একটা নেগেটিভ সেন্টেন্স তৈরি করতে বলা হয়েছে। তো আমরা এটা নেগেটিভ করতে পারবো, খুব easy. He is not good man. তো তোমাদের যদি এখানে কোশ্চেন করতে বলতো, কোশ্চেন টাইপ তৈরি করো, তো সেক্ষেত্রে তোমরা পারতো অবশ্যই। আশা করি এই ইজি কোশ্চেনগুলো তোমরা কখনো ভুল করবে না। তো আমরা এখন চলে যাব পরের প্রশ্নে। তার আগে বলে নিচ্ছি, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। 7 নম্বর প্রশ্নটি হচ্ছে, a few days ago I enjoyed dash interest. এখানে এ এন দা কি বসবে? তো আমরা ব্যাখ্যা দিয়েছি, ইন্টারেস্ট শব্দের প্রথম অক্ষর ভাওয়েলস, যেহেতু আই আছে সেক্ষেত্রে এটা এন ব্যবহার হবে। তো এখানে তোমরা একটু নিয়মগুলো একটু ভালো করে জেনে রেখো, কারণ অনেক ক্ষেত্রে উচ্চারণের কারণে ভিন্নতাও আসতে পারে। তো এখন আমরা 9 নম্বর প্রশ্নটি দেখে নেই। English becomes dash global language. এটা কি হবে? A an the no article. তো এখানে কি কোনো আর্টিকেল বসবে না, নাকি এ এন দা যে কোনো একটা বসবে? তো এটা ইজি কোশ্চেন ছিল, এটা এ বসবে, আমরা সবাই জানি। তো আমরা এখন 10 নম্বর প্রশ্নে চলে যাই। প্রশ্নটি হচ্ছে, what is the superlative degree of grace. তো এটার অ্যান্সার কি হবে? তো এটার অ্যান্সারটা আমি বলে দিচ্ছি, এটার উত্তর হবে the greatest. তো ইতিমধ্যে তোমরা সবাই জানো যে এই কোশ্চেনগুলো হচ্ছে 54 এন্ট্রির মাঠে এসেছে এবং মাঠে আসা কোশ্চেনগুলো তোমাদের সামনে আমি উপস্থাপন করতেছি। তোমরা অনেকেই চাচ্ছ এই কোশ্চেনগুলো, আমরা যেগুলো সংগ্রহ করেছি। চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো, ভিডিও ডেসক্রিপশনে এবং স্ক্রিনে WhatsApp নাম্বার দেওয়া আছে। তোমরা আমার সাথে যোগাযোগ করে এই কোশ্চেনগুলো এবং আমাদের আপডেটগুলো নিয়ে পড়াশোনা করে ভালো একটা প্রস্তুতি নিতে পারো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও কোন টপিকের উপর চাও কমেন্ট বক্সে লিখে জানাও।